ঈদ মোবারক। আজকে আমার এক মেহমান আসছে, আপনাদের সাথে কিছু আলোচনা করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমার ছোট ভাই তহিদুল ইসলাম
মৌসুম, তৌহিদ মৌসুম,
আচ্ছা, তৌহিদ মৌসুম ভাই খুব সুন্দর। উনি আলহামদুলিল্লাহ যে উন্নয়নমূলক কাজ করছে, এটা আমাদের দেশ নয় শুধু ওয়ার্ল্ডের মধ্যে এরকম সামাজিক কাজ প্রত্যেকটা ইউটিউবারদের এবং আমাদের প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে এরকম ভালো ভালো কাজ করা উচিত। তো আমি আমার ভাই বলে বলতেছি না, আসলে ও খুব একটা মানবিক, ছোট থেকেই ও মানবিক ছিল আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এটা প্রেক্ষাপট প্র্যাকটিক্যাল আমরা সেটা দেখতে পারতেছি। এখন ও খুব পজিটিভ মাইন্ডের, ও যে মানবিক কাজগুলো করে অসহায় মানুষদেরকে নিয়ে, আসলেই মানে ওর প্রতি আমরা অবশ্যই এক্সাইটেড যে এত সুন্দর একটা আঞ্জাম দিতে পারে কাজকে। তো আপনারা বেশি বেশি ওর সাথে অ্যাক্টিভ থাকবেন এবং ওকে সাপোর্ট করবেন আর ওর কাজগুলোকে আরো ছড়িয়ে দিবেন উম্মার কাছে। কারণ আমরা যদি একটা ভালো কাজ করতে পারি, এটা আমাদের জন্য পজিটিভ সাইড, আর অবশ্যই আমরা পজিটিভ অ্যাঙ্গেল থেকে কাজগুলো করার চেষ্টা করব। আমরা একটা ভালো কাজ যদি করতে পারি এবং সেটা যদি ফোকাস হয়, এটা আমাদের জন্য পজিটিভ। তো আমরা সবাই একটাই আহ্বান আপনাদের উপর যে সবাই আমরা পজিটিভ অ্যাঙ্গেল থেকে ভালো ভালো কাজগুলো করব, ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, ভালো ভালো
ওই যে এক ভাই কমেন্ট করছে, বলেন।
অনুদান দেওয়ার চেষ্টা করব এবং অসহায় মানুষদেরকে নিয়ে আমরা কাজ করব। এবং বর্তমান যে প্রেক্ষাপটগুলো রয়েছে,
কমেন্টে রিপ্লাই দেন।
দেখছে জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি যে কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ।
নাম কি?
ভাই প্রিয় ভাই, আপনার আমার প্রিয় ওকে প্রিয় ভাই, আপনার নামটা কমেন্টে একটু লিখে দিলে খুব ভালো হয়।
ইনার নাম, ইনার নাম যে কমেন্ট করছে,
আমি ঠিক জানি না আপনার নামটা কি, তো প্লিজ আপনার কমেন্টের নামটা।
এই যে নাম এমডি
এমডি মোমেন সাহেব।
মোমেন মিয়া। ও আচ্ছা, উনিও আমাদের একটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওকে প্রিয় মোমেন ভাই, তোমাকে আমি আমার লাইভ থেকে বোধহয় ইয়া জানাচ্ছি, ঈদ মোবারক জানিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা আগামীকাল ঈদুল ফিতর উদযাপন করবো ইনশাআল্লাহ। তো বাড়িতে যাওয়া হচ্ছে না, এবার একটু ব্যস্ততা বেশি ছিল। যাবো অবশ্যই, 3-4 দিন পরে বাড়িতে যাচ্ছি, তো গেলে ইনশাল্লাহ সবকিছু দেখতে পারবা। আর আমার পক্ষ থেকে সমস্ত প্রবাসী সংগঠনের সমস্ত ভাইদেরকে আমি ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছি এবং অবশ্যই ভালো পজিটিভ সাইড। তো আমার ভাইয়ের সাথে তৌহিদুল ইসলাম যে কাজগুলো করে সবাই এই কাজের সাথে শেয়ার থাকবো, অ্যাক্টিভ থাকবো। ভাইয়ের যে মাকসাদ এবং ঠিক তেমন জানা নাই, তবে আমি জানি যতটুকু উনি পজিটিভ সাইডেই আছেন এবং উনি একটা খুব সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটার এবং আরো ভালো ভালো কিছু আপনাদেরকে উপভোগ দিবেন এটাই আশা করতেছি এবং করবেন ইনশাআল্লাহ। এবং ইতিমধ্যে উনি আমাদের গ্রাম বা পার্শ্ববর্তী গ্রাম এবং এই গাজীপুরে অনেক কিছুই তিনি উন্নয়নমূলক কাজে অবদান রেখেছেন। তো আমরা তাকে এখনই বলবো না যে সে মানবতার ফেরিওয়ালা, কিন্তু আশা করি তার থেকে আমরা এটা কিছু একটা পাবো। তো
কমেন্টের উত্তর দিয়ে দেন সাথে সাথে।
মোমেন ভাই তো
না ইয়া কি লেখছে?
আচ্ছা, মাশাআল্লাহ, মোমেন ভাই লেখছেন মাশাআল্লাহ, দুইজনকে দেখে খুবই ভালো লাগছে। ওকে, ঠিক আছে। তো বাইরে তো আর আমার কাছে যায় না, এই জন্য আমার আশা। তো ভাই এজন্য বললো একটু লাইভে আসার জন্য।
ভাইয়ের কাছে বিষয়টা হইলো, বাইরে বলছিলাম আরো 2 মাস আগে সম্ভবত, বলছি ভাই আপনার একটা ইউটিউব চ্যানেল খুলে দেই। উনি বলছে ওনার ব্যস্ততার কারণে উনি আসতে পারেন নাই। আপনি বলছিলাম না বলে একটা ইউটিউব চ্যানেল খুলে দেই, আপনি ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। তো ওনারও একটা পেজ আছে, ওনার পেজের নাম হলো ওনার হলো ফেসবুক পেজ, কি জানি নামটা, মোহাম্মদ দিদার হোসেন হাবিব।
মোহাম্মদ দিদার হোসেন হাবিব।
উনি হলো ইসলামিক কিছু কন্টেন্ট নিয়ে এবং আলোচনা করে। আবার ওই যে কিছু ইসরায়েলি, মাঝখানে দেখলাম একটা ইসরায়েলি একটা ভিডিও বানাইছিল ইয়া নিয়ে, ইসরায়েলি পণ্য নিয়ে প্রতিবাদ। বলেন।
তো প্রিয় দেশবাসী এবং অল ওয়ার্ল্ডের যত মুসলিম কমিউনিটি রয়েছেন সবার প্রতি একটা উদারত আহ্বান, আমরা মুসলিম কমিউনিটি হিসাবে সবাই মুসলিমদের পাশে থাকব, সবাই সুখে দুঃখে সবাইকে সাপোর্ট করব। এবং আমাদের এই একটা দুরবস্থার মুহূর্তে আমরা সবাই যদি ঐক্যতা না থাকি তাহলে আমাদের অবস্থাটা খুব টাফলি হয়ে যাবে। তো আশা করতেছি আমরা যত মুসলিম ইউনাইটেডটা রয়েছে সেখানে আমরা সবাই পজিটিভ হয়ে থাকব। এবং বিশেষ করে আপনারা জানেন যে ভারতের সাথে আমাদের অবস্থা খুব ভালো যাচ্ছে না, তাই আমরা খুব সেফ থাকবো। আর আরেকটা মেসেজ সবাইকেই, লাভ জিহাদ যে অ্যাপসটা আছে আমি সবাইকে আহ্বান করবো এই অ্যাপসটাতে আপনারা ঢুকবেন। সেখানে অনেক আমাদের মুসলিমদেরকে নিয়ে যে তারা খুব গভীর মাস্টার মাইন্ড এঁকেছে সেটা আপনারা জানতে পারবেন। তাই সবাইকে বলবো লাভ জিহাদ যেটা রয়েছে সেটা অ্যাপসে আপনারা ঢুকবেন। তাহলে আমাদেরকে নিয়ে যে প্রবলেমটা ওরা করতেছে,
ছোট করে।
ওকে, তো এতটুকুই। ওকে, আসসালামু আলাইকুম।
আরে না, আমি বলছি ইয়া না বলো কইয়া বিদায় নেই, শেষ।
কি আমি প্লিজ আন্না ভাই কি লেখছেন যে উনি অনেক গরিব মানুষের পাশে থাকে, মাশাআল্লাহ, অবশ্যই।
অন্য বিষয়।
ওকে, ঠিক আছে, বলছি তাহলে এই বিষয়ে কথা বলি।
আচ্ছা দিদার ভাই, আমি কিছু প্রশ্ন করি আপনারে।
হ্যাঁ জি অবশ্যই।
অনেক লোক বলে আমি নাকি টাকা, মানে অনেকে ভিডিওর মাঝখানে দেখে না, আমি ধরেন কি যদি 1000 টাকা দেয় আমি আরো কিছু অ্যাড করে মানুষকে বোঝাই দিই, বলে না সে অবশ্যই অ্যাক্টিভ, মানে যে টাকাটা দিছে, যেরকম কিছুদিন আগে এক প্রবাসী ভাই আমার কিছু টাকা দিছিল বলে একটা লোকের দেওয়ার জন্য, আমি তারে খুঁজতেছি পাই না। হ্যাঁ, তো এটা কি আমার দোষ না মানে কোনো কিছু ঝামেলা, এটা একটু ব্যাখ্যাটা বলে দেন।
আচ্ছা, তো জি ভাই আসলে আমার এই ছোট ভাইয়ের কাছে টাকাটা দিয়েছেন তা আমি জানি না সঠিক। এখন ওই ভাই ওনাকে খুঁজে পাচ্ছে না, তো ওনার কাছে আছে আমানত, আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে আসলে আমরা নেগেটিভ সাইড থেকে না দেখি।
না, আবার অনেক লোক বলে কি, বলে দেখানোর জন্য ভিডিও করতেছেন, এটার অর্থটা কি এটা বলেন তো?
তো
হ্যাঁ আপনি
আসলে আজকে যে কথাটা আমার ছোট ভাই বলছে, আজকে আমাকে আমার খুব ক্লোজ ফ্রেন্ড এখানের গাজীপুরে আমাকে একজন এই কথাটা বলছে। তো আসলে আমাদের বর্তমান যে প্ল্যাটফর্মটা, এখানে একটা প্রত্যেকটা মানুষ যদি পজিটিভ ওয়েতে কাজ করে, এটা আমাদের জন্য খুবই একটা ভালো সাইট। তো এটাকে আসলে ভাইরাল এই শব্দটা আমরা ইউজ না করলেও পারি। তো এটা আসলে অবশ্যই একটা ভালো একটা সাইট। যে দেখুন আমাদের গ্রামের একটা উক্তি দিচ্ছি যে আমাদের কিছু প্রবাসী সংগঠনের বাইরে একটা অ্যাপস খুলেছে, সেখান থেকে দেখা যায় আমরা নানান জায়গায় থাকি, যদি অনেককে আমরা চিনিও না, তো সব পুরো গ্রামের ইউনিটাকে একসাথে করার জন্যই বাইরে যেই
আচ্ছা, এই আপনি আমার ইয়া দীর্ঘদিন আগে একটা কাজ দেখছিলেন, ওই কাজটা আপনার কাছে কিরকম লাগছে? যেন ওই যে ওই লোক কিন্তু বলে নাই টিউবওয়েলের কাছে নাই, তো আমি জানি তাকে টিউবওয়েল দিছি, তাহলে যে কিরকম খুশি হয়েছে এটা আপনার মনে আছে?
জি
এইটা তো দেখছিলেন। ওটা কি মানে এক লোক আমাকে বলছিল, বলে যার আমি আপনার অ্যামাউন্টটা দিয়ে রাখছি, যদি আপনার কেউ লোকের কাছে বা প্রয়োজন হয় বলে এটা তার লাগবে, সেই লোক বলে নাই আমারে, আমি যাইয়া দেখছি তার কাছে এই জিনিসটা নাই। পরে আমি যাইয়া ওনারে জিজ্ঞেস করলাম, বলে এই জিনিসটা ভালো হয়। ভাই আমি তো আর্থিক অবস্থা লেগে কিনতে পারি না, আপনি মনে হয় ছিলেন ইসে। তখন উনি বলছে, বলে দিলে আমার জন্য অনেক উপকার হয়, আমি এবিলিটির কারণে কিনতে পারতেছি না। বলে ওনার এই জিনিসটা চুরে নিয়ে গেছে গা।
আসলে একটা কথা কি, কাউকে মনে কষ্ট দিতে চাচ্ছি না, আমাদের বর্তমান প্রেক্ষাপটটা এরকম যে একটা ভাই যদি কিছু করে মানুষের কাছে পরিচিতি পেতে চায় এবং সে যদি জনপ্রিয়তা হয়ে উঠে, এটা অনেকের কাছে দেখি নেগেটিভ মনে হয়। আমি সবাইকেই বলবো যে না, আপনারও যদি মেধা থাকে সেটা আপনি ফেস করেন। এটাই আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেছে, কুনতুম খায়রা উম্মাতি। তো আমার ছোট ভাই পারতেছে আলহামদুলিল্লাহ। আসলে একসময় ওকে দেখে আমরাও অনেক ইন্সপায়ার হয়েছি। অবশ্যই অনেক বাইরেই আছে তো এই বিষয়ে ভালো পারে, তো আমরা তাদের ভালো সাইডগুলোকে নেই এবং তার যে অনলাইন মিডিয়া প্ল্যাটফর্ম, এটা অবশ্যই পজিটিভ সাইড। এখানে এই মিডিয়ার যুগে আমরা অনেক মানুষের জন্য অনেক ভালো ভালো কাজ করতে পারি। একটা ভাই হারিয়ে গেছে, আপনারা জানেন যে বাংলাদেশের সর্বপ্রথম যে আরজে কিবরিয়া ভাই যেই ইউটিউবটাকে মূলত বাংলাদেশে ফোকাস করেছেন, উনি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কাজ করেছেন।
অনেক ভালো কাজ করে।
জানেন, ওনাকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, আপডেট হয়েছি। মানুষ এখন সবাই
ইয়া আর যে কিবরিয়ার বাইরে একটা কথা বলি, আমাদের গ্রামে ইয়া তঞ্জুবালি মার্কেটে একটা মেয়ে হারানো গেছে, দীর্ঘ প্রায় মনে হয় 25 বছর পরে ওনার গার্জিয়ানরা পাইছে। তখন আগলা দিনে মানুষ কিন্তু হরাজাল পাইতো, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
খরাজাল পাইতো। তঞ্জুবালি মার্কেটটা পড়ছিল ইয়া নারায়ণপুরের একটু ভিতরে, হাতের ডান পাশে।
বুঝতে পারছি।
ওটার মার্কেটটা হলো তঞ্জুবালি মার্কেট, এখন বর্তমান মার্কেটের নাম। আগে ব্রিটিশ আমলে কি ছিল, এক লোকের নাম ছিল তঞ্জুবালি, ওনার নামে মার্কেট হয়ে গেছে। অনেকটা লোকের তো এত মানে ডিফেন্ড বদলা যায় না, যেরকম এক এক জায়গার মার্কেটের নাম এক এক জায়গায়, যেরকম দুইটা দোকান হইলে এই জায়গার নাম বউ বাজার, এমুক বাজার, সেমুক বাজার, এত কিছু চিনা যায়। পরে লোকটার যখন পরিবারে যখন সাক্ষাৎকার আনতে গেছি, উনি ঢাকার থেকে যায় নাই, তো ওনার ছেলে মেয়ে দুইজন গেছে। পরে ওনার বাপেরে বললাম, বলে আঙ্কেল আপনি মেয়ে আসেন না? ওনার অনেকদিন পরে, দীর্ঘ 25 বছর পরে ওনার মেয়েরে ফিরে পাইছে। উনি হারাই গেছিল ইয়া মহাখালী টার্মিনাল থেকে, মহাখালী থেকে টার্মিনাল থেকে রাস্তা পার হওয়ার সময়। বলেন
তো সবাইকে একটা কথাই বলবো যে আসলে একটা মানুষকে নিয়ে কমেন্ট করার আগে তার প্রেক্ষাপটটা আমরা দেখি এবং প্রয়োজন হলে সমালোচনা করার আগে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করি সে কি আসলে বিনয়ী কিনা, এরপরে তাকে নিয়ে আমরা কমেন্ট করি। আসলে একটা মানুষের আমরা ভালো সাইড গুলোকে আমরা যেন ক্লোজ না করে দিই, তার যে প্রতিভাটা এটা যেন আমরা নষ্ট করে না দিই, আমরা তাকে সাপোর্ট দিই, সে যেন এগিয়ে যেতে পারে।
কমেন্টের উত্তর দেন।
এখানে আমাদের প্রবাসী মোমেন ভাই লিখেছেন যে আমার একজন ভালোবাসার মানুষ তৌহিদ ভাই, যাক আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আপনার সুন্দর কমেন্ট। তো এইভাবেই লাইক ও কমেন্ট করে আসলে ভাবা দিবেন, এটা হলো সাপোর্ট করা। তো তাকে সাপোর্ট করবেন।
তো তাকে সাপোর্ট দিবেন। একটা মানুষের সাপোর্টটা মানে কি, তার যে মনশক্তিটা আছে এটা আরো সে প্রকাশ পায়। তার এই সাপোর্টের কারণে তার যেই কাজগুলো রয়েছে এগুলো করতে আরো সে সাহস পায়, আরো সে দীর্ঘমেয়াদী প্ল্যানিং নিয়ে সামনে এগোতে চায়। আর যদি আমরা থামিয়ে দেই তাহলে তার মনোবলগুলো ভেঙে যায়, এটা আমরা করব না। তো ভাইকে আমরা সাপোর্ট দেব, পাশেই থাকবো। যেই বাইরে ভালো ভালো পজিটিভ কন্টেন্ট তৈরি করে তাদেরকে আমরা সাপোর্ট দেব। দেখেন আমরা মুসলিম হিসাবে অবশ্যই আমরা ভালো সাইডগুলো দেখব এবং এই ভাইয়ের জন্য আল্লাহ পাকের কাছেও বেশি দোয়া করব। যারাই ভালো ভালো কাজগুলো করেন তাদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব। এবং যারা
আচ্ছা দিদার ভাই, আপনার মনে অনেক তাড়া, ঠিক আছে?
জি
তো দর্শক থেকে আমরা বিদায় নেই।
জি
তো ঈদ মোবারক। কালকে তো সবাই আমরা ঈদের যাব, তো সবাই আমরা দোয়া করবো ইনশাল্লাহ। সবাই সবাই গার্জিয়ানের জন্য দোয়া করবো, মা বাবার যাদের ইন্তেকাল হয়ে গেছে এবং অনেকের বাবা মারা গেছে, অনেকের মা মারা গেছে, তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। তো একটু কিছু বলে
জি প্রিয় দর্শক শ্রোতা, অনেকক্ষণ আপনাদের সাথে
যে অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক এবং শেয়ার করে সবাই কাছে পৌঁছে দিবেন।
জি সবাইকে একটা উদারত আহ্বান করব, এই লাইভটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং জাতির উম্মার খেদমতে এটা প্রচার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।